ইচ্ছাকৃত কেউ যদি জামাত তরক করে তাহলে তিনি কবিরা গোনায় একটা লিপ্ত হবেন, শরীয়ী ওজর ব্যতীত। শরীয়ী ওজর অনেক ধরা হয়েছে, 10টা 12টা, কোনো কেতাবে 14টা আলছেন জামাত তরক করার বিধান। যে দেখা গেল যিনি অক্ষম, জামাতে যাইতে অক্ষম, যিনি প্যারালাইজড, অথবা দেখা যাচ্ছে জন্ম থেকে তিনি বিকলাঙ্গ, প্রতিবন্ধী, অন্ধ, এদের জন্য জামাতে রক্ষত দিয়েছেন। তারপর হাদিস আছে উম্মে মাকতুম, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রসুলের অন্ধ সাহাবী, আল্লাহর নবীকে আসি বললেন, ইয়া রসুল আল্লাহ, আমি অন্ধ মানুষ, জামাতে নামাজ আদায় করা আমার জন্য কষ্টকর, আমার এমন কোনো লোক নাই যে জামাতে আমি হাজির হব, সে আমাকে পৌঁছায় দেবে। আল্লাহর নবী তাকে রুখসত দিলেন, বলে তুমি চলে যাও, তুমি বাড়িতে নামাজ আদায় করো। চলে যাইতেছেন, এমন সময় উম্মে মাকতুম ফিরে আসলেন, ডাক দিলেন আল্লাহর নবী, শোনো, বলে তুমি কি আজানের শব্দ শুনতে পাও? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি আজানের শব্দ শুনতে পাই। বলে আজানের যদি শব্দ শুনতে পাও তুমি কষ্ট করে হলে মসজিদে গমন করো। আবার কেউ বলছেন এর তাওজিতে অন্য রেওয়ায়েতে বলছেন মসজিদের সঙ্গে রশি লাগাও, রশি লাগায়া রশি ধরে ধরে তুমি মসজিদে জামাতে হাজির হও। জোরে বলি সুবহানাল্লাহ। উম্মে মাকতুম এ সাহাবীকে আল্লাহ রসুল অন্ধ সাহাবীকে বলছিলেন, তুমি কি করো, রশি লাগাও, লাগায়া বা আজান শুনতে পাও, তুমি এরকম অবস্থায় কি করো, নামাজে তুমি হাজির হও। এই জন্য জামায়াতের ব্যাপারে আবার আল্লাহ রসুল বলছেন, যখন আল্লাহর নবী ইমামতি করতেন নামাজে মানুষ আসতো, আর কেউ জামাতে আসতো না। একদিন আল্লাহ রসুল সাহাবাজ মাইনদেরকে বলছিলেন, ও আমার সাহাবীরা শোনো, আমার মনে হয় যেন আমার জায়গায় আমি কাউকে স্থলাভিষিক্ত করি, ইমামতের জন্য নিযুক্ত করি, আর আমি লক্ষ্য করি যারা জামাতে নামাজ আদায়ের জন্য আসলো না, তাদের ঘর বাড়িগুলো আমি আগুন লাগায় পুড়িয়ে ছাই করে দেয়। যদি সেখানে স্ত্রীগুলো না থাকতো, নারীগণ না থাকতো, সন্তান আদি যদি না থাকতো, তাদের আমার মনে হয় যেন তাদের ঘর বাড়িগুলো আমি পুড়িয়ে ছাই করে দেই। জোরে বলি নাউজুবিল্লাহ। কত ক্ষোভে আল্লাহর নবী এ নির্দেশনা দিয়েছেন। এখন আমরা যারা যেমন নামাজ পড়ি, দেখা যাচ্ছে জামাতের প্রতি কার তো উদাসীনতা ভাব, নামাজ পড়লেই তো নামাজ হয়ে যায়, ফরজিয়াত আদায় হয়ে যাবে, কিন্তু ইচ্ছাকৃত যে আপনি জামাত তরক করলেন, এর জন্য দুই মাযহাবের ইমামের সুন্নতে মুআক্কাদা তরক করা কবিরা গোনাহ।
তরক করার যে বিধানগুলো আছে, শরীয়ী বিধান যেটা বলতেছিলাম, আপনি বিকলাঙ্গ প্রতিবন্ধী, এরকম আপনার জন্য রুখসত আছে। এরপরে দেখা যাচ্ছে ঝড় তুফান, মসজিদে যাওয়া কষ্টকর, প্রচণ্ড শীত, আপনি রোগাক্রান্ত, যদি আপনার রোগ বৃদ্ধি পাইতে পারে, মান সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা যদি থাকে, পাওনাদার রাস্তায় যদি আপনাকে আটকাইতে এরকম আটকায়, এরকম যদি মনোভাব থাকে, তাহলে আপনি কি করতে পারেন? জামাত ত্যাগ করতে পারেন। দেখেন পাওনাদার আপনাকে আটকায় কেন? আপনি যদি ইচ্ছাকৃত পাওনাদারকে তার পাওনা পরিশোধ না করেন, তাহলে আল্লাহ রসুল বলছেন সে জালেম। আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ এই জালেমকে, অত্যাচারীকে ভালোবাসে না। জোরে বলি নাউজুবিল্লাহ। বুঝে গেছে আমার কথা? আপনার পাওনাদার এখন হয়তো আপনি মসজিদে যাবেন, অপেক্ষা আছে, ইয়ে তো বাড়িতে গেলে দেখা পাওয়া যায় না, এখন মসজিদে যাওয়ার সময় আপনাকে আটকাইছে, কিন্তু আপনি দেখা যাচ্ছে নিরুপায় হয়ে পাওনাদারের পাওনা শোধ করতে পারতেছেন না। দেখা যাচ্ছে শারীরিক অভাব অনটন, অথবা এই দেব এই দেব করতে আপনি কুলাইতে পারতেছেন না, হয়তো 2, 4, 5 দিন সময় নিছেন, তারপরে আপনি পারতেছেন না, তখন হচ্ছে এই ব্যক্তির জন্য জামাতের রুখসত। কিন্তু আপনি দেখা যায় পাওনাদার কি ইচ্ছাকৃত পাওনা দেন না, আপনি এরকম ওই আর রাস্তা দিয়ে বাদ দিয়ে আর এক দিয়ে যান, টাকা থাকতে আপনি ঘুরান, এটা হচ্ছে অমানবিক আচরণ, যেটার এই অনেক দৃষ্টান্ত, যেটা আল্লাহ নবী বলছেন 1000 টাকা দান করার চেয়ে 1 টাকা ঋণ পরিশোধ করা বেশি সব। কি সুবহানাল্লাহ পাবেন না? 1000 টাকা দান করার চেয়ে আল্লাহর নবী বলছেন 1 টাকা এরকম 1000 টাকা 1 টাকা ঋণ পরিশোধ করা বেশি সব। তাহলে আপনি কেন পাওনাদারকে ঘুরাবেন? কিন্তু যদি একান্তই আপনি অপারগ হন, তাহলে এ ভিন্ন কথা, তার জন্য রুখসত আছে। এরকম কিছু রুখসত যেগুলো শরীয়ী সম্মত, ওজর ব্যতীত আপনি জামাত তরক করতে পারেন না।